আসামিদের জেল থেকে আদালতে আনা নেওয়ার জন্য এবার চালু হলো বিশেষ প্রিজন ভ্যান। শুধু বিশেষই নয়, এটি পুরোপুরি শীতাতপ নিয়ন্ত্রিত একটি আধুনিক বাহন। সম্প্রতি ঢাকার রাস্তায় সবুজ রঙের এই ভিন্নধর্মী প্রিজন ভ্যানটি দেখতে পাওয়ার পর থেকেই এটি নিয়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে যখন মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযুক্ত পনেরো জন সেনা কর্মকর্তাকে এই ভ্যানটিতে করে আনা হয়, তখন এটি সাধারণ মানুষের মধ্যে তীব্র কৌতূহল তৈরি করে। প্রচলিত প্রিজন ভ্যানগুলোর সাথে এর চেহারার কোনো মিলই নেই। বাইরে থেকে দেখতে সুরক্ষিত এবং অনেক বেশি আধুনিক এই গাড়িটির ভেতরের ব্যবস্থাগুলো ঠিক তেমনই উন্নত মানের। এই বিশেষ গাড়িটির সবচেয়ে বড় আকর্ষণ হলো এর ভেতরের সুবিধা। প্রচণ্ড গরম বা দীর্ঘ যানজটের কথা মাথায় রেখে পুরো ভ্যানটি শীতাতপ নিয়ন্ত্রিত করা হয়েছে। এর ভেতরে আসামিদের বসার জন্য তিনটি সম্পূর্ণ আলাদা কক্ষ বা কেবিন করা হয়েছে। এই পৃথক কেবিনগুলোতে অনায়াসে বারো জন আসামি বসতে পারে। তবে প্রয়োজনে চাপ সামলাতে এক একটি কেবিনে পনেরো থেকে ষোলো জন পর্যন্ত ধারণ করার ব্যবস্থাও রয়েছে। এই পৃথকীকরণের ফলে বিভিন্ন ধরনের আসামিকে আলাদা রাখার যে নিরাপত্তা প্রোটোকল তা সহজেই মেনে চলা সম্ভব হয়। আরামদায়ক ব্যবস্থার পাশাপাশি এর নিরাপত্তা ব্যবস্থাও অত্যন্ত কঠোর এবং আধুনিক। ভেতরের তিনটি কেবিনই আলাদাভাবে বাইরে থেকে তালাবদ্ধ করে রাখা যায়। এর ফলে এক কেবিনের আসামির সঙ্গে অন্য কেবিনের আসামির যোগাযোগের কোনো সুযোগ থাকে না। শুধু তাই নয়, পুরো ভ্যানের ভেতরের পরিস্থিতি সার্বক্ষণিক নজরদারিতে রাখা হয়। এই উদ্দেশ্যে ভ্যান জুড়ে বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। এর মাধ্যমে চালকের কেবিনে বসে থাকা নিরাপত্তা কর্মীরা মুহূর্তেই প্রতিটি চিত্র দেখতে পান। ফলে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা বা বিশৃঙ্খলা তৈরির চেষ্টার সুযোগ থাকে না। গাড়িটির সামনের অংশে চালকের আসনের পাশাপাশি নিরাপত্তা কর্মীদের জন্যও আরামদায়ক বসার ব্যবস্থা রয়েছে। সেখানে চালক ছাড়াও আরও তিনজন পুলিশ সদস্য বা নিরাপত্তা নিয়োজিত কর্মী বসতে পারেন। এই ড্রাইভিং কেবিনটি একটি ছোটখাটো নিয়ন্ত্রণ কক্ষ বলা চলে। এখান থেকে কর্মীরা তাদের সামনে থাকা মনিটরের মাধ্যমে ভেতরের সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখতে পান এবং সবকিছুই পর্যবেক্ষণ করতে পারেন। এমনকি তাদের সাথে সরাসরি যোগাযোগের জন্য একটি আধুনিক সাউন্ড সিস্টেমও রয়েছে। এই সিস্টেম ব্যবহার করে তারা সরাসরি ভেতরের কেবিনগুলোতে থাকা আসামিদের সাথে কথাও বলতে পারেন বা প্রয়োজনীয় নির্দেশনা দিতে পারেন। এই সরাসরি যোগাযোগ ব্যবস্থাটি ভ্যানের ভেতরের শৃঙ্খলা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই উন্নত প্রযুক্তির প্রিজন ভ্যানগুলো সম্পর্কে আরেকটি আকর্ষণীয় তথ্য হল এর নির্মাণ প্রক্রিয়া। যদিও গাড়িটির মূল ইঞ্জিনের চেসিস জাপানের বিখ্যাত ইসুজু ব্র্যান্ডের তৈরি, কিন্তু এর পেছনের মূল কাজটি হয়েছে দেশে। ভ্যানটি সম্পূর্ণ কাঠামো তৈরি করা, এর নকশা প্রণয়ন, সংযোজন এবং ভেতরের প্রযুক্তিগত সবকিছু বাংলাদেশের নিজস্ব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপেই সম্পন্ন করা হয়েছে। এটি শুধু আইন শৃঙ্খলা বাহিনীর আধুনিকায়নেই নয়, একই সাথে এটি দেশের অটোমোবাইল শিল্পেরও সক্ষমতার একটি উজ্জ্বল প্রমাণ। সম্প্রতি এই বাহনটি দেখে এবং গণমাধ্যমে এ নিয়ে প্রচার হওয়ায় অনেকেই ধারণা করছেন এটি বুঝি আসামি পরিবহনে একেবারে নতুন কোনো সংযোজন। কিন্তু আসল তথ্য হলো এই ব্যবস্থাটি মোটেও নতুন নয়। কারা কর্তৃপক্ষের কর্মকর্তারা বিষয়টি স্পষ্ট করেছেন। তারা জানিয়েছেন এই ধরনের শীতাতপ নিয়ন্ত্রিত বিশেষ প্রিজন ভ্যানগুলো দু হাজার চোদ্দ সাল থেকে ব্যবহার করা হচ্ছে। অর্থাৎ প্রায় এক দশক ধরেই এগুলো কারা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে আসামি পরিবহনের কাজে ব্যবহৃত হয়ে আসছে। বর্তমানে এই ধরনের মোট সাতটি প্রিজন ভ্যান রাস্তায় সচল রয়েছে। সুতরাং বিষয়টি হঠাৎ করে জনমনে কৌতূহল সৃষ্টি করলেও এটি আসলে নীরবে ঘটে যাওয়া এক আধুনিকায়নের অংশ, যা বেশ কয়েক বছর আগে থেকেই চালু রয়েছে। এই প্রিজন ভ্যানগুলো আসামি পরিবহনের ক্ষেত্রে নিরাপত্তা, স্বাচ্ছন্দ্য এবং দক্ষতা তিনটি বিষয়কেই এক সুতোয় বাঁধতে সক্ষম হয়েছে।